নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জগতের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, দুনিয়ার কোনো মূল্য নাই। যতই করো পাকা বাড়ি।
1000 জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই 1000 টাকা কই?
দোয়া হয়ে গেছে, দান দিয়ে দিলাম, মন খোলি।
আচ্ছা, 1000 টাকা দিয়েছেন ভাই। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে তুমি আল্লাহ দান করো, দান করো, দান করো। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। তোমার মউত আসার আগে, তোমার জীবন যাওয়ার আগে তুমি আল্লাহর রাস্তায় দান করে যাও। যদি দান না করো কি হবে শুনে না। আল্লাহ তাআলা ওই ঘটনাটা তুলে ধরেছেন। মানুষ যখন মারা যাবে তখন ওই লাশটা আল্লাহকে বলবে, কাঁদবে আর বলবে রব্বুল আলামিন। আল্লাহকে কেঁদে কেঁদে বলবে, পৃথিবীর কেউ এটা শুনতে পাবে না, কিন্তু আল্লাহকে তখন আরজ করে বলবে, ইয়া রব্বুল আলামিন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মাবুদ গো মাওলাজি, হে আল্লাহ, হে মাবুদ, তুম ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, একটু আমাকে সময় দাও, আর একটু সময় দিলে আমি আল্লাহ তোমার কাছে দুইটা জিনিস আমি কাজ করে দেব। মানুষ যখন মারা যাবে শেষ লগ্নে দুটা আবদার করবে, বলবে না আল্লাহকে নামাজ পড়ব, বলবে না আমি রোজা রাখবো, বলবে না আল্লাহ আমি আজকে হজ করতে যাব, বলবে না স্ত্রী মুখটা একটু দেখে নি শেষ পর্যায়ে, বলবে না আমি চারতলা তিনতলা বাড়ি করলাম তো আল্লাহ কমপ্লিট হোক ওটা আগে দেখতে দাও, এটা বলবে না। কি বলবে? আল্লাহকে কাছে কাঁদবে আর বলবে ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে সাদাকা দান করার একটু সুযোগটা দাও। কেন বলবে শুনে লাও। মুফাসসিররা বলছেন যখন মানুষ মারা যাবে তখন এই দুটা কেন বলবে? কারণ দান এমন একটা জিনিস, আপনার কাছে পকেটে 500 টাকা আছে কিংবা 1000 টাকা আছে, এই টাকাটা পকেটে হাত ভরবেন চট করে দিয়ে দিলেন, এটা সময় হয়ে গেল। কিন্তু নামাজ পড়তে দুই রিকাত পড়তে 5 মিনিট লাগবে, 10 মিনিট লাগবে। এই জন্য মাইয়াত যখন মারা যাবে তখন আল্লাহকে বলবে আল্লাহ তুমি আমাকে সাদকা করার আপনার সময় দাও। ওয়াকুম মিনাস সালিহিন, এবং সালেহিনদের সাথে অন্তর্ভুক্ত হয়ে যাব, ভালো লোকদের সাথে আমি মিশে যাব। আল্লাহ বলবেন ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, আর নয়, আর নয়, কোশ্চিন কালেও আর পাবি না, যতই চা আর সময়। আল্লাহু খাবিরুম বিমা তা'মালুন, আমি আল্লাহ ভালো জানি তুই কি করবি দুনিয়াতে, এটা আমার জানা আছে, অতএব তোমাকে আর সুযোগ দেওয়া হবে না। কি 101 টাকা দিয়েছে? কি ওটা? আরেকজন দিয়েছেন 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে তুমি কবুল করে নাও। মা বোনদের কাছ থেকে দান নেই গো, কই মা বোনের কাছে পাঠান। কত বাবজি?
গঞ্চে মা বোনদের।
1000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আরেকজন দিয়েছেন 200 টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাই, ইয়া রাব্বুল আলামিন এ দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিচ্ছেন দানগুলোকে সাথে গ্রহণ করে নাও। রাব্বুল আলামিন যদি <clears throat> তার পিতা তাদের মাতা যদি কবরস্থ হয়ে যায়, আল্লাহ তুমি কবরকে তুমি প্রশস্ত করে দাও, আল্লাহ নূরে নুরানিত করে দাও। আর একজন ভাই 1000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ সমস্ত দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। হয় না তাহার তুলনা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মায়ের মতো হয় না আপন, মায়ের মতো হয় না আপন, হয় না তাহার তুলনা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। সেই মায়ের কথা পড়লে মনে, সেই মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সেই মায়ের কথা পড়লে মনে, সেই মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। কে দিয়েছেন 200 টাকা?